হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, এন্টিবায়োটিক ঔষধ খেলে কি মাথার চুল পড়ে যায়? আমরা ডাক্তারের কাছে গেলেই যদি ঔষধ প্রেসক্রাইব করে তবে তাতে অবশ্যই একটি অথবা দুইটি ভিটামিন থাকবেই, আর ভিটামিনের পরেই থাকে এন্টিবায়োটিক ওষুধের নাম। কিন্তু অ্যান্টিবায়োটিকগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া ভয়ঙ্কর। যেমন কিছু অ্যান্টিবায়োটিক আছে যেগুলো গ্রহণ করলে দীর্ঘদিন ধরে মাথার চুল পড়ার সমস্যা দেখা দেয়। কিছু অ্যান্টিবায়োটিক গ্রহণের ফলে চোখে কম দেখা বা ঘোলা দেখার সমস্যা, কানে কম শোনার সমস্যা ছড়ায়। সারা শরীরের কোনো না কোনো অঙ্গে ভয়ানক ক্ষতি সাধিত হয়। তাছাড়া আমাদের দেশে ডাক্তাররা অ্যান্টিবায়োটিক ঔষধ দেওয়ার সময় এটি দেওয়ার জন্য শরীরের ওপর এক ধরনের পরীক্ষা আছে সেটি করে না। উন্নত দেশগুলোতে কোনো কারণে রোগীকে অ্যান্টিবায়োটিক দেওয়ার আগে তার শরীরকে ভালোভাবে পরীক্ষা করে দেখা হয় যে যে কারণে তাকে এটা দেওয়া হবে তার উৎস কী এবং সেই শরীরের হরমোন এটি সঠিকভাবে গ্রহণ করতে পারবে কিনা, অর্থাৎ অনেক যাচাই বাছাই করে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। আবার আমাদের দেশের ডাক্তার এবং সাধারণ মানুষরা ভাবেন ভিটামিন বেশি খেলে ক্ষতি নেই, তাই তারা অন্যান্য ওষুধের মতো এটিও প্রচুর পরিমাণে খায়। কিন্তু এই ভিটামিন কাজ করে কিভাবে আমরা কি তা জানি? আমাদেরকে পুষ্টি সমৃদ্ধ খাবার খেতে হয় এবং সেই খাবারের পুষ্টিটার উপরই ভিটামিন কাজ করে, শরীরের বিভিন্ন এনজাইমের কাজে সাহায্য করে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।